আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে গুরু রিয়াদ কবিরাজ এখন তেল দিয়ে বশীকরণ করতেছে, দেখুন কিভাবে বশীকরণ করে। এই দেখুন, এই যে তেল দিয়ে বশীকরণ করা।
পাট পাট পাট
শ্মশানে এসে গুরু রিয়াদ কবিরাজ বশীকরণের কাজ করে।
সাথে সঙ্গে সঙ্গে
দেখুন এই যে তেল। আর যারা গুরুজির কাছ থেকে কাজ করাতে চান অবশ্যই গুরুজির সাথে যোগাযোগ করবেন।
পাট পাট
গুরুজি এখন শ্মশানে এসেছেন এই যে বশীকরণের কাজ করতে।
দোহাই
এই যে শ্মশানে, এই যে
সাথে মিলন করার পর সাথে সাথে পাবেন।
গুরুজি সব ধরনের কাজ করে শ্মশানে এসে। এই যে দেখুন, দেখতে থাকুন কিভাবে কাজ করে। ঠিক এইভাবে আপনারা সবাই কাজ করবেন, অবশ্যই কাজের ফলাফল পাবেন। গুরুজি যেভাবে কাজ করতেছে এইভাবে কাজ করবেন সবাই।
সাথে সাথে পাগল করে কামা কামা দোহাই মা শ্মশানে কালী দোহাই।
এই যে।
আমি এই তেলটা ফড়লাম, এই তেলটা ফড়ে আমি দিলাম স্বামী স্ত্রীর জন্য, এবং স্বামী স্বামী মুখে মাখবে আর স্ত্রী কাপড় চোপড় একটুখানি ছুটে দেবে। তবে আপনারটা স্বামী স্ত্রীর জন্য বশীকরণের কাজ করবেন, তাতে কোনো ক্ষতি নেই। কিন্তু কারো মেয়ে কারো বউ বেটি বার করার জন্য কোনো কাজ করবেন না, নিজে ক্ষতি করবেন। আপনি আপনি যদি একজনকে ক্ষতি করেন আপনিও ক্ষতির মুখে পড়ে যাবেন। তার কারণ কি, রুজির মালিক আল্লাহ। যে টাকা হলে সব কাজ করতে হবে তা না, যেগুলো মনের দিকতে ভালো সেগুলো আপনারা করেন, তাতে কোনো সমস্যা নেই। আর আমার থেকে যদি কেউ বিদ্যা শিখতে চান আমার এই জায়গায় আসবেন, আমি হাতে ধরে আপনাদের বিদ্যা শিখিয়ে দেবো। এবং একজন কবিরাজের মানে সে যদি শিওরভাবে সে কবিরাজি করে তাহলে তার তিনটে জিনিস তার ভিতরে থাকা লাগবে, তন্ত্র মন্ত্র যন্ত্র। এই তিনটে যদি না থাকে তাহলে তার দ্বারা কবিরাজি করা সম্ভব না। আর কবিরাজি কোনোদিন ঘরের চালের মধ্যে বসে থেকে কবিরাজি হয় না। তার কারণ আজকে যে চালানটা আমি করলাম, এই চালানি করতে হবে ফাঁকা জায়গায়। এবার আপনি আমি ঘরের চালে বসে আমার যারা শিষ্য সবাই আছে আমি তাকে বলছি যে ঘরের মধ্যে বসে চালানি করলি এই চালানিগুলো ঘরের মধ্যেই করে, চালানিগুলো ঘরের মধ্যে করে। কিন্তু আপনি শ্মশানে যাবেন, কবরস্থানে যাবেন, তিন রাস্তায় যাবেন, যাই গিয়ে চালানি করবেন ফাঁকা জায়গায়, আপনার কাজটা দ্রুত হবে, এতে কোনো মিস নেই। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা বেশি বেশি করে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন। আর কে কোন জেলা থেকে দেখতেছেন আমাকে কমেন্টে দয়া করে জানাবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।